শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছেন? এই তো আমি আজকে সন্ধ্যা থেকে আজকের ভিডিওটা শুরু করছি। তো সন্ধ্যাবেলা কিছুটা বাজার করে এনেছিল, সেই জন্য এই ভিডিওটা শুরু করলাম আর কি। তো বাজার থেকে নিয়ে এসেছিল পেয়ারা, আম, আর এই তো দেখতে থাকুন, তাহলেই দেখতে পাবেন কি কি বাজার করে নিয়ে এসেছে। আমি পেয়ারাটা ঢেলে নিলাম, আর আমটা এই যে আমরুপালি আম নিয়ে এসেছে, আর এখানে কিছুটা বাদামের ফল, আর এই যে সাবু, ওই প্যাকেট দুই প্যাকেট ওই দুইটা ছিল কাঁচের সাবু আর কি। তো সামনে তো আবার আমাদের একাদশী আছে, এই জন্য আর কি যে সাবুটা নিয়ে এসেছি। আর তেল ছিল না একদম, তেল এনেছে। আর সাথে একটু ছোট মাছ খেতে চেয়েছিলাম, বলেছিলাম ফ্রিজে ছোট মাছ নেই, একটু ছোট মাছ নিয়ে এসো। তো এই তো ছোটো মাছটা এনেছে। তো আমি ছোটো মাছটা কেটে ধুয়ে রাত্রেই রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর এইটা পরের দিনের সকাল সকালে উঠে আমি এই যে চাটা করে নিয়েছি, চা করে এই যে চাটা নিয়ে নিলাম। এখন এই পাউরুটি দিয়ে চা খেয়ে তারপরে সকালের যে নাস্তাটা হবে আমি নাস্তাটা তৈরি করে নিব। তো এই তো চা খেতে বসে গেলাম। চা খেয়ে ঘরের বিছানাপত্র গুছিয়ে আমি চলে এসেছি রান্নার জন্য। তো আজকে সকালে একটু পেঁপে আলু দিয়ে একটা সবজি তৈরি করব আর রুটি তৈরি করব। এই সবজিটাতে শুধু লবণ আর হলুদ দিয়ে সামান্য একটু তেলে একটু পাঁচফোড়ন সম্বারা দিয়ে কাঁচামরিচ দিয়ে আর কি এই সবজিটা আমি একটু করব। এটা সকালবেলার জন্য আমি এই সবজিটা করলাম, রুটির সাথে খেতে বেশ ভালোই লাগে। তারপরে আমি পাশের চুলাতে তো গরম জলটা বসিয়ে দিয়েছিলাম, তো গরম জলটা ফুটে গেছে, আমি এই যে রুটির ময়দাতে আমি দিয়ে নিচ্ছি। আর এই পাশে আমি তিনটা ডিম সিদ্ধ করে নিলাম সকালে খাবার জন্য। এই যে রুটি, সবজি আর ডিম সিদ্ধ, এটাই আমাদের আজকে সকালের নাস্তা। নাস্তা শেষ করে আমি দুপুরের রান্নাটা চট করে রান্না করে নিব। আমার একটু বাইরে কাজ আছে, বাইরে বলতে আমার আজকে একটু ব্যাংকে কাজ আছে, ব্যাংকে যেতে হবে। অনেকদিন ধরেই যাবো যাবো ভাবছি, সময় সুযোগ হয়ে উঠছে না, সেই জন্য যেতে পারছি না। তো এই তো নাস্তা শেষ করে আমি চলে এসেছি দুপুরে রান্না রান্না করতে। দুপুরে আমি এই যে পাবদা মাছ রান্না করব। পাবদা মাছটাও আমি আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করব। আর সাথে এই যে এইটা আমাদের এখানে বলে জাউর মাছ, জাউর মাছ তিনটা ভাজি রাখবো আর কি। দুই চুলাতে আমি ওই পাশের চুলাতে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি এই যে মাছগুলো ভেজে নিয়ে এই যে পটল আর আলু দিয়ে আমি কাঁচামরিচ দিয়ে ঠিক যেভাবে আমি পেঁপে তরকারিটা করছিলাম সকালে, যে পেঁপে আলু দিয়ে সবজিটা করছিলাম, ওইভাবে এই মাছের ঝোলটাও আমি করব। তো খুব গরম পড়েছে এইখানে, কিরম একটা গরম যেন শান্তি পাচ্ছি না। তো সেই জন্য আর কি পাতলা একটু ঝোল করব। আর হাতে অতটা সময়ও ছিল না, সেই জন্য আর কি আমি এই পাতলা ঝোলটা তাড়াতাড়ি করে রেখে এই যে বের হব বললাম তো আগেই। তো এই তো আমি আলু আর পটলটা ভেজে নিয়ে তেলে কাঁচামরিচ আর পাঁচফোড়ন সম্বারা দিয়ে আলু পটলটা লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে যে ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিব। তারপরে এই যে ভাতে আলু দিয়েছিলাম, তো সেটা মাখিয়ে নিলাম। এই তো আমি বাইরে বের হয়ে গেছি। বাইরে বের হওয়া মানেই জ্যামে আটকে থাকা। তো আমি বের হয়ে এই যে ব্যাংকে চলে এসেছি। ব্যাংকের কাজটা সেরে আরও দুই জায়গায় আমার কাজ আছে, তো ওই দুই কাজ সেরে আমি আজকে বাসায় যাব। বাসায় যেতে একটু দেরি হবে। তো এই তো ব্যাংকে চলে এসেছি, ব্যাংকের কাজটা হয়ে গেছে আমার, ব্যাংক থেকে আমি বের হয়ে গেলাম আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।